তো গাইস, তোমরা আগে ভিডিওটা দেখে মজা নাও, তারপর আমরা ফানি কমেন্টের মজা নেব।
সবাইকে নিয়ে যেতে গেলে সবার সুযোগ সুবিধা বুঝেই যেতে হয়। যেরকম বাচ্চাদের স্কুল থাকে প্রতিদিন। আমার সুমিকে দেখো, ও তো বাড়িতে থাকতেই পারে না, ওরও সুযোগ সুবিধা আমাকে দেখতে হয়। সুমিকে অনেক বলে কয়ে একটা দিন ঠিক করা হলো যে এই দিন আমরা সবাই মিলে পিকনিকে যাব। পিকনিকে আমরা যখন পিকনিকে আসি খুবই সকাল, তখন সুমি ঘুম থেকেই ওঠেনি। সুমি বললো, মা তুমি সবাইকে নিয়ে বেরিয়ে যাও, আমি ওখানে গিয়েই দেখা করবো। সবাইকে সুমির বাবাকে জোর করলো নাচ করতে। আমি তো নাচ করতে একদমই পারি না, কিন্তু আনন্দ করতে আমার খুব ভালোই লাগে। এদিকে আমরা আনন্দ করতে করতে সুমি, হৃদয়, আমার ছেলে চলে আসলো। সুমি এখানে আসতে না আসতে ভিড় জমে গেল সুমিকে শুধুমাত্র দেখার জন্য। সবাই যেন পুরো পাগল হয়ে গেল, সুমি দিদি ফটো তুলবো তোমার সঙ্গে। আর এসব দেখে আমার খুব ভালোই লাগে। আমিও এখানে এসে খুব আনন্দ করলাম, মজাও করলাম খুব।
तो चलिए शुरू करते हैं।
তা বলছি কাকিমা, আপনার মেয়ের সাথে কে কে ফটো তুললো? কই সেটা তো দেখালেন না। হ্যাঁ, আপনার মেয়ে ভাইরাল, কি যেন সবাই বলে, ও হ্যাঁ, ছেলে ধরা। হ্যাঁ কাকিমা ঠিকই বলেছেন, ও তো বাড়িতেই থাকতে পারে না, কেননা বারবার তো হানিমুনে যায়।
वाह दीदी।
হ্যাঁ, তোমার মেয়ে তো সুমি প্রাইম মিনিস্টার, একদমই সময় পায় না।
वाह क्या सीन है।
সুমি চাপড়ির এত ফ্যান কেমনে হয় ভাই? কমেন্টে তো শুধু গালিই খাই।
गजब बेइज्जती है।